আজ বরিশাল থেকে জনপ্রিয় ইউটিউবার Towhid Afredi কে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বর্তমানে ঢাকার কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যাত্রাবাড়িতে সংঘটিত একটি হত্যাকাণ্ডের মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছে। এই মামলায় মোট পঁচিশ জনের নাম রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন। পুলিশ জানিয়েছে, Towhid Afredi তার ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনকারীদের বিরুদ্ধে উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছিলেন। গ্রেপ্তারের পর তাকে ঢাকার আদালতে হাজির করা হলে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে একই মামলায় তাওহিদ আফ্রিদির বাবা এবং মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিনকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের ঘটনা দেশের সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।